মেহেদি হাসান হৃদয় আমাকে কাস্ট করেছে আমি সেই সেম প্রিয়া তোমার মতো একটা অনেকদিন নতুন একজন ডিরেক্টর নাটক বানিয়েছে ওকে ফাইন ঠিক আছে আমাকে একটু গল্প শোনাতে চায় আমি একদিন বলেছি যে ওকে ফাইন ঠিক আছে আসো এবং আমি যেখানে বেরিয়ে যাওয়ার কথা সেখানে আমি বলছি যে আমি আসছি তারপরে কি বলো এত চমৎকার গল্পের ছবি বরবাদ

জি জিজ্ঞেস করেছি যে তোমার কি प्रोड्यूসার আছে মানে ফাইন্যান্সার আছে নাকি আমি দেব বলল যে ভাইয়া আমি আপনাকে এইটুকু বলতে পারি আপনার এজাবত ক্যারিয়ারে যত সিনেমা হয়েছে তার চাইতেও যদি বড় বাজেটের সিনেমা না করতে পারি তাহলে আপনি আমার সিনেমা করবেন না ডিগস আবার বড় বাজেটের সিনেমাটা আপনি নিশ্চয়ই বুঝেছেন যে এটা স্কেটা কত বড় লার্জার স্কেলের একটা সিনেমা আমি আমার ফিউচার ভাবিনা শুধুই আমার আমার বিশ্বাস যে আজকে আমি বিগত যত সিনেমাই করেছি সব তুফানে উড়িয়ে দিয়েছি আগামীতে দশ হবে আজকের এই ভালোবাসার বরবাদে আজকের এই ভালোবাসার বরবাদের জোয়ারে দেশ বিদেশে থাকা যত বাঙালি আছে আমি শুধু বাংলাদেশই বলবো না যত বাঙালি আছে বিকজ আপনারা জানেন যে আপনাদের ভালোবাসার সাকিব খান শুধু গণভূতি এখন আটকে নেই দেশ বিদেশের যত ডিস্ট্রিবিউটার আছে আপনারা জানেন যে আমাদের সিনেমা এখন প্রত্যেকটা মহাদেশেই অনেক লার্জার স্কেলেই রিলিজ হচ্ছে এবং খুব অচিরেই সে যে বলেছিলাম হান্ড্রেড কোটি একশো কোটি দুশো কোটি সেই ক্লাবেও যাবে না পাই আমি পুরাতন আমার বিশ্বাস যে যত ডিস্ট্রিবিউটার যত বাঙালি লুকিয়ে আছে আছে পুরো পৃথিবীতে ছড়িয়ে প্রত্যেকটা বাঙালি দেখার জন্য আগ্রহ অপেক্ষা করছে এবং প্রত্যেকে ভালোবাসবে যে ওয়াও এটাই আমাদের সিনেমা দেখো সিনেমা কত দূরে গিয়েছে শুধু মুখে মুখেও নয় কাজে কর্মে এই সিনেমাটা কত দূরে গিয়েছে থ্যাংক শেরিন ম্যাডাম আমার উপর বিশ্বাস রেখে এত বড় একটা সিনেমা বানিয়েছেন আর সিনসিয়ারিটি আমরা শিল্পীর সিয়াম আমরা তো সকলেই শিল্পী আমরা চেষ্টা করি সময় আমাদের সর্বোচ্চটা দিয়ে একটা ভালো কাজ করার চেষ্টা করে যাই আর আমি তো সব সময় আমার আমার দায়িত্বটা মনে হয় একটু বেশি আমার কাছে মনে হয় যে বিকজ আমার কাছে মনে হয় যে আমাকে ফেল করা যাবে না আমাকে উইন করতেই হবে আমাকে নতুন কোনো রাস্তা বের করতেই হবে রাস্তায় চলবে আমার পেছনের সবাই যে রাস্তায় চলবে সিয়াম যে রাস্তায় চলবে আজকে যে ছেলেটা নতুন এসেছে আজকে যে মেয়েটা নতুন এসেছে ওর পথ চলাটাকে আমি আরো ইজি করে দিয়ে যেতে চাই বিশ্ব জয় করেছে শাহরুখ খান তার পেছনে রণবীরও সেই সুবিধা নিয়ে যাচ্ছে এটাই সিস্টেম এটাই আসলে হয় আজকে যদি একটা রাস্তা ভালো ইন্টারন্যাশনাল গ্লোবালি একটা বড় রাস্তা ক্রিয়েট করতে পারি একটা পজিশন ক্রিয়েট করতে পারি সেই পথেই হাঁটবে পরবর্তী জেনারেশন সো আমি আর লেট করতে চাই না ভাই আমি খুবই এক্সাইটেড তারা আসলে ভালোবাসার থেকেই আজকে এই সাথে যুক্ত হয়েছে এবং আমার পছন্দের ব্র্যান্ড লিলি আমার পছন্দের সিনেমা বরবাদের সাথে যুক্ত হয়েছে এটা আমার ডাবল ভালোবাসা সবাইকে অনেক অনেক ধন্যবাদ ইনশাল্লাহ এই বাড়িতে শুধু দেশেই নয় যেখানে যেখানে বরবাদ যাবে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় ইনশাল্লাহ সবাইকে ভালোবাসার জোয়ারে বরবাদ করে নতুন এক রেকর্ড করবে Thank you.